বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভেবেছিলেন ইন্ডিয়া জোটের আজকে বৈঠক রয়েছে, জোট নিয়ে কথা হবে, পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে জোট করবেন, উনি তো এখন কোণঠাসা, কিন্তু জল ঢেলে দিয়েছে সিপিআইএম। সীতারাম ইয়াচুরি আবার স্পষ্ট ইঙ্গিত করে দিলেন, আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা সমীকরণ, তাই জোট সম্ভব নয় সবকটা রাজ্যে। এটা হয়তো কেন্দ্রীয় স্তরে একটা অ্যালায়েন্স, কিন্তু কোনো জোট নয়। সুতরাং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যেটা ভেবেছিলেন কংগ্রেসের সঙ্গে হাত মেলাবেন, সেটা হয়তো হচ্ছে না। আপনারা জানেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বারবার একই কথা বলেছেন, এই মমতা ব্যানার্জি যেই দলটা দুর্নীতিতে যুক্ত সেই দলের সঙ্গে কোনো রকমভাবে জোট নয়, কোনো রকমভাবে আপোষ নয়। তবুও মমতা ব্যানার্জি মানে নাছোড় বান্দা, পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে জোট করেই ছাড়বেন এমনটাই উনি স্থির করে নিয়েছিলেন। আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন? উনি বলেছেন সবাই আগে এই জোট থেকে বেরিয়ে আসবেন মমতা ব্যানার্জি। উনি কেন বলেছেন? মমতা ব্যানার্জি ভালো মতোই জানে কংগ্রেসের সঙ্গে হাত ধরলে সংখ্যালঘু ভোট ব্যাংকটা ধরে রাখা যাবে, আর কংগ্রেস যদি হাত না ধরে আমাদের রাজ্যে তাহলে মুখ থুবড়ে পড়বে। আর এই কারণে যদি জোট না হয়, হতে পারে মমতা ব্যানার্জি বেরিয়ে আসবে এই জোট থেকে। শুধু বিকাশ রঞ্জন বাবু নন, সুজন চক্রবর্তীও একই কথা বলেছেন, মোহাম্মদ সেলিমও একই কথা বলেছেন। মোহাম্মদ সেলিম সিপিআইএম রাজ্য সম্পাদক, উনি কি বলেছেন? উনি বলেছেন উনি গেছেন অ্যাকচুয়ালি ভাইপোকে বাঁচাতে, উনি মোদিজির সঙ্গে দেখা করবেন, ভাইপোকে সঙ্গে করে নিয়ে গিয়েছেন, কেন গেছে জানতে বাকি নেই। মোহাম্মদ সেলিমকে একজন সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন, মমতা ব্যানার্জি বলছেন সবকটা দলের সঙ্গে সমঝোতা করতে রাজি আছে পশ্চিমবঙ্গে, কংগ্রেস এমনকি সিপিআইএম এর সঙ্গেও। মোহাম্মদ সেলিম মানে এই কথাটা তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। উনি বলেছেন আমাদের সবসময় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সঙ্গে সমানভাবে লড়াই, আর এই লড়াইয়ে যেই সব দল সামিল হতে চায় সেই সব দল আমাদের সঙ্গে হাত মেলাতে পারে। উনি এটাও বলেছেন আইএসএফ এবং কংগ্রেস যদি চায় আমাদের সঙ্গে হাত মেলাতে পারেন, না হলে একাই লড়বে বামেরা। ইনসাফ যাত্রা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, ধ্রুবজ্যোতি সাহার নেতৃত্বে যেভাবে ঝড় তুলছে আমাদের পশ্চিমবঙ্গে, হয়তো স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে না, তবে মানুষের মুখে মুখে প্রচার হয়ে গিয়েছে। আর এখন শুধু মীনাক্ষী মুখ, মীনাক্ষী মুখ, মীনাক্ষী মুখ। আপনারা সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেই বুঝতে পারবেন। TMC ভালো মতোই বুঝে গিয়েছে, বলা চলে মমতা ব্যানার্জি ভালো মতোই বুঝে গিয়েছে TMC র ভরাডুবি হতে সময়ের অপেক্ষা আমাদের পশ্চিমবঙ্গে, যার ফলে কিছুটা মুখ রক্ষা করার চেষ্টা করছে হয়তো কংগ্রেসের হাত ধরে, কিন্তু প্রদেশ কংগ্রেসও নাছোড় বান্দা, অধীর রঞ্জন চৌধুরীও নাছোড় বান্দা। ইন্ডিয়া জোটের মুখ কে হবে আজকে সেই বিষয়ে আলোচনা নয়। আজকে আলোচনা মমতা ব্যানার্জি যে গেছিল, দিল্লিতে গিয়েছিল, বৈঠক ছিল, আপনারা সকলেই জানেন ইন্ডিয়া অ্যালায়েন্সের একটা মিটিং ছিল। ওখানে ভেবেছিল উনি যত তাড়াতাড়ি সম্ভব জোটটাকে মিটিয়ে নিতে চাইছিল পশ্চিমবঙ্গে, এবং উনি ইঙ্গিত দিয়ে রেখেছে, মানে চালাকি করে ইঙ্গিত দিয়েছেন কংগ্রেসের সঙ্গে জোট হবে আমাদের পশ্চিমবঙ্গে, উনি জোট করতে প্রস্তুত এবং কংগ্রেসকে দুটো তিনটে আসন ছাড়বেন। এবং এটাও বলেছেন যদি অন্য কোনো দল আমাদের হাত ধরতে চায় হাত ধরবেন। মমতা ব্যানার্জির কথা। মমতা ব্যানার্জি কেন বলছেন এখন, কেন বলছেন, রিজনটা তো আপনাদের কাছেও পরিষ্কার। TMC দলের নেতা মন্ত্রীরা মানে এক একজনের কটা করে গার্লফ্রেন্ড রয়েছে তার কোনো ঠিক নেই। আবার তো শোনা যাচ্ছে বালুরও নাকি গার্লফ্রেন্ড ছিল, মানে জ্যোতিপ্রিয় মল্লিকেরও নাকি গার্লফ্রেন্ড ছিল। মানে এইসব কথা মানে পাকের মধ্যে হাত ঢুকিয়ে লাভ নেই। তবে আপনাদের একটা কথা ক্লিয়ার করে দিই, যারা ভাবছেন মানে বিজেপির সমর্থক অনেক আছেন, তারা হয়তো ভাবছেন যদি কংগ্রেসের সঙ্গে TMC র জোট হয় তাহলে সিপিআইএমকে জব্দ করা যাবে। তারা হয়তো জানে না সিপিআইএম একাই 100, সিপিআইএম প্রস্তুত হচ্ছে। আপনারা জানেন বিভিন্ন ব্লকে বিভিন্ন স্তরে সিপিআইএম কর্মীরা, সিপিআইএম সংগঠন এখন যথেষ্ট শক্তিশালী। এই ইনসাফ যাত্রাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখেছেন এই ইনসাফ যাত্রাতে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষরা যোগদান করেছে। আর মীনাক্ষী মুখার্জির মুখ যখন সামনে চলে এসেছে, মানুষের মধ্যে আলাদা একটা উচ্ছ্বাস দেখা দিচ্ছে। মমতা ব্যানার্জি এবং অবশ্যই বিজেপি দুটো দলই কিন্তু চোখ রেখেছে এই ইনসাফ যাত্রার দিকে। হতে পারে এই দুটো দলের চাপে হয়তো স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে না এইসব নিউজ, তবে আপনাদেরকে বলে রাখি আগামী দিনে ঝড় তুলতে চলেছে এই মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জির ইনসাফ যাত্রা ঝড় তুলতে চলেছে। কিন্তু মমতা ব্যানার্জি যেই উদ্দেশ্যে দিল্লি রওনা হয়েছেন যে পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে জোট করবে, সেটাতে হয়তো জল ঢেলে দিয়েছে সীতারাম ইয়াচুরি। বলা চলে সীতারাম ইয়াচুরি মমতার পথের কাঁটা এখন, বারবার বাধা দিচ্ছে মমতা ব্যানার্জিকে। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি যেই উদ্দেশ্যে দিল্লিতে গিয়েছেন সেটা সবাইয়ের জানা। ভাইপোর সঙ্গে যাচ্ছেন, মোদির সঙ্গে দেখা করবেন। উনি অবশ্য বলেছেন রাজ্যের পরিস্থিতি নিয়ে কথা বলবেন, যাতে টাকা ফেরত দেয় রাজ্যকে সেই বিষয়ে কথা বলবেন। কিন্তু আসল খবর বুঝতেই পারছেন আপনারা কি উদ্দেশ্যে যেতে পারে। আর আপনারা রাজ্য রাজনীতিতে যদি কান পাতেন, আপনারা একটুকু তো শুনতে পেয়েছেন অভিষেক ব্যানার্জি পুরোটাই কোণঠাসা। হতে পারে যে কোনো মুহূর্তে অভিষেক ব্যানার্জিও গ্রেপ্তার হতে পারেন। হয়তো এই কারণেই উনি দিল্লি গিয়েছেন, মোদির সঙ্গে কথা বলতেন। মোহাম্মদ সেলিম তো বলেই দিয়েছে, যিনি আরএসএস এর দুর্গা হন আরএসএস এর সঙ্গে একটা ভালো সম্পর্ক রয়েছে, আরএসএস এর বিরুদ্ধে কখনোই মুখ খোলেন না মমতা ব্যানার্জি। বুঝতেই পাচ্ছেন কি জন্যে দিল্লি যেতে পারেন। উনি ইন্ডিয়া জোট থেকে যখন তখন বেরিয়ে আসতে পারেন, এমনটাই বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে সময়ের অপেক্ষা, দেখা যাক আগামী দিনে কি হয়। তবে মমতা ব্যানার্জি যেই উদ্দেশ্যে দিল্লি গিয়েছেন, পশ্চিমবঙ্গে কংগ্রেস TMC হাত ধরবে, একসঙ্গে লড়বে, সেটা হয়তো হবে না। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।